বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে।
Hey guys, welcome to my another new vlog video. আজকের ব্লগটা হচ্ছে আমার 100তম ব্লগ। আর 100তম ব্লগে আমি খাচ্ছি বিয়ের দাওয়াত। বিয়ের দাওয়াতটা হচ্ছে আমার ভাইয়ের বউয়ের চাচাতো বোনের বিয়ে। আর এই বিয়েতে আমি, আমার মা, আমার বোন, আমার বাবা এই চারজনই যাচ্ছি। আমার ভাইয়ের বউ আগের দিনই চলে গিয়েছে, মানে হলুদের দিন। বিয়েতে কি পরবো না পরবো এগুলো নিয়ে ভাবতে ভাবতে কয়েকদিন চলে গিয়েছিল। আর লাস্টে এটাই ঠিক করলাম যে কালো প্যান্টের সাথে সাদা শার্ট, ভিতরে হচ্ছে টি শার্ট দিয়ে ইন করব। আর এভাবে আমার আউটফিটটা ছিল। আর আউটফিটটা কেমন হচ্ছে প্লিজ সবাই একটু কমেন্টস করে জানাবেন। আর এই হচ্ছে আমার মা, আর এই হচ্ছে আমার বোন। ওদেরকে বললাম তোমাদের একটি ক্লিপ নেই, তোমরা একটু হাঁটতে থাকো। এই তো বিয়ে বাড়ি পৌঁছে গিয়েছি। আসলে কি বলবো, এরকম গিফট টিপ নিয়ে ভালো করে পরিপাটি হয়ে বিয়ের দাওয়াত খাওয়া বা যে কোনো বিয়ের দাওয়াত বা জন্মদিনের অনুষ্ঠান, মুসলমান অনুষ্ঠান যাই বলেন না কেন, সবকিছু খেতেই ভালো লাগে। এই হচ্ছে আমার ভাইয়ের ছেলে রিহান। ও আমাকে দেখে একটু লজ্জায় পাচ্ছিল, কেন জানি না, ছোট মানুষ। এই তো আমরা বিয়ে বাড়ি যাচ্ছি। এই তো বিয়ে বাড়ি পৌঁছে আমি প্যান্ডেলটা দেখতেছিলাম কিভাবে সাজানো হয়েছিল। খুব সুন্দর করেই সাজানো হয়েছিল, মোটামুটি ভালো করেই। বিয়েটা যেদিন হয়েছিল ওই দিন থেকে শুরু করে প্রায় 2-3 দিন আগে থেকে অনেক বৃষ্টি ছিল, প্রায় একদম কাদা কাদা হয়ে গিয়েছিল পুরো প্যান্ডেলটা। এই তো সবাই খাবার দাবার সব রেডি করতেছিল। এদিকে বরযাত্রীও প্রায় চলে আসছে। আমি ভালোই দাঁড়িয়ে দাঁড়িয়ে সব Video করতেছিলাম। এদিকে বাচ্চারা সবাই একটু আতশবাজি ফুটাবে, ওগুলো নিয়ে ব্যস্ত। তারা কি কি কিভাবে কি করবে সব পটকা টটকা নিয়ে সব রেডি করতেছে, বিয়ের দিন কিভাবে কি করবে। আমার অবশ্যই এগুলো দেখতে ভালোই লাগে, আমি এনজয় করি। এদিকে বিয়ের কনে পার্লারে সাজতে গিয়েছিল, এই হচ্ছে বিয়ের কনে। আর সাজটা কেমন হয়েছে আপনারা সবাই একটু কমেন্টস করে জানাবেন অবশ্যই। লাল টুকটুকে বউটাকে কেমন দেখতে হচ্ছিল সবাই একটু বলবেন প্লিজ। এদিকে বরপক্ষ আসতে আসতে দেরি করায় আমাদের চারপাশে যে আত্মীয় স্বজনগুলো ছিল, পাড়া প্রতিবেশী, সবাইকে খাবার দেওয়া হয়েছিল, কারণ তারা আস্তে আস্তে একটু লেটই হচ্ছিল। প্রথমে পোলাও দেওয়া হয়েছিল, রোস্ট দেওয়া হয়েছিল, ডিম ভাজি ছিল, তারপরে হচ্ছে সালাদ ছিল। ওগুলো দিয়ে আমরা খাওয়া স্টার্ট করি। আমার পাশে আমার ভাইয়ের ছেলে রিহান বসছিল। আমাকে রোস্টটা দিতে একটু দেরি করা হচ্ছিল, কারণ ফুরিয়ে গিয়েছিল, আবার আনতে গিয়েছে ওই জন্য। এই তো আমাকে রোস্ট দেওয়া হয়েছে, আমি এখন খাচ্ছি, এনজয় করতেছি। খাবারটা অনেক টেস্ট হয়েছিল। আমি খাবারের রেটিং যদি করতে যাই 10 আউট অফ 9 দিব। অনেক মজাই হয়েছিল খাবারটা। রোস্টটা বেশি মজা হয়েছিল গরুর মাংসের চাইতেও, রোস্টটা আমি এনজয় করে খেয়েছি। এরপরে দেওয়া হয়েছিল গরুর মাংস। আমাকে অনেকটুকুই গরুর মাংস দেওয়া হয়েছিল, আমি খেতে পারতেছিলাম না। আর অনেক গরম ছিল, যেহেতু বৃষ্টির পরে যখন রোদ আসে তখন অনেক গরম হয়। এরপর আমাকে দই দেওয়া হয়েছিল। দইয়ের রেটিং যদি করতে যাই, দইয়ের টেস্টটা অনেক মজা হয়েছিল, খেতে অনেক সুস্বাদু হয়েছিল। আমি অনেক মজা করে খেয়েছি, অনেক এনজয় করে খেয়েছি। এই তো আমি খেয়ে খেয়ে ঘেমে যাচ্ছি, সবাই খাচ্ছিল, ওটার একটু ক্লিপটা নিয়ে নিলাম। এই হচ্ছে আমার ভাইয়ের ছেলে রিহান, ও আমার সাথেই খেতে বসেছিল। বাচ্চা মানুষ কিভাবে খাচ্ছে আপনারা সবাই আবার কি কি কমেন্টস করবেন যে এভাবে খাচ্ছে কেন, ছেলে মানুষ বাচ্চা মানুষ এভাবেই খায়। আমার খাওয়া দাওয়া শেষ করে আমি বউকে দেখতে গিয়েছিলাম। এই হচ্ছে কনে, আর এই হচ্ছে কনের সাজ। আর কনের সাজ কেমন হয়েছে সবাই একটু কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো কনেকে।
কনের সাজ দেখা শেষ করে শুনতে পেলাম যে বর আসতেছে, এই জন্য আমি গেটে চলে গিয়েছিলাম। এই তো বাড়ির সব মেয়েরা সবকিছু নিয়ে, মিষ্টি টিষ্টি নিয়ে, পান সব সুপারি নিয়ে সবকিছু নিয়ে যাচ্ছে। আমিও যাচ্ছি, গিয়ে একটু দাঁড়িয়ে থাকবো। এদিকে বর আসতে একটু লেট করা, আমি বসেছিলাম সামনে, মিষ্টি দেওয়া হয়েছিল, শরবত দেওয়া হয়েছিল, ফুল টুল ছিল। প্যান্ডেলের সামনে মূলত আমরা বসেছিলাম। এদিকে বর আসতে আসতে অনেকটুকু সময় লেট করা, আমরা ঘেমে যাচ্ছিলাম আর অনেক পরিমাণে গরম ছিল। আমার তো ভালোই লাগতেছিল না, বোরিং লাগতেছিল, কেন বর আসে না, আমি তাড়াতাড়ি দেখবো। এই তো আমি বসে আছি, সবাই আমাকে সব প্রশ্ন করতেছিল, আমি কই থাকি, কিভাবে কি করি, কিভাবে Video করতেছে, আমার সবকিছু চলতেছিল। এই তো বর চলে আসছে। কি বলবো দুঃখের কথা, বর আসতেছে দেখে আমার বাচ্চাদের সাথে আমার নিজেরও এক্সাইটেড লাগতেছিল যে বর আসতেছে, আমার ভালোই লাগতেছিল। অনেক অপেক্ষার পর আসলেই বর আসতেছে, খুবই ভালো লাগলো। এদিকে মেয়ের মা হাতে করে আংটি নিয়ে আসতেছে বরকে পরানোর জন্য, আর কে বরকে রিসিভ করবে সেটাই ডিসাইড করতেছিল। অবশ্যই ডিসাইড করা হলো যে কনের হচ্ছে বড় চাচা, যে উনি বরকে রিসিভ করবে, উনি হচ্ছে কনের বড় চাচা। সাদা পাঞ্জাবি পরা যেই বয়স্ক লোকটা এই যে দড়ি নিচ দিয়ে যাচ্ছে, ফিতা নিচ দিয়ে গেল। আবার দড়ি বললাম, সবাই এখন মাইন্ড করে বসে থাকবে যে আপনি কেন দড়ি বললেন, ওটা হচ্ছে ফিতা। হ্যাঁ, ফিতা আমার মনে ছিল না, এই জন্য আমি দড়ি বলে ফেলেছি। এই তো বর, সবাই বরকে দেখতেছিল, আর সবাই অনেক আগ্রহ করে আগ্রহ নিয়ে দাঁড়িয়েছিল বরকে দেখার জন্য। আমি নিজেও অনেক আগ্রহ নিয়ে বরকে দেখার জন্য দাঁড়িয়েছিলাম। এই তো বহুল প্রতীক্ষিত বর, সবার বহুল প্রতীক্ষিত বর, সবাই ফুল দিয়ে সবাই রিসিভ করতেছিল।
মিষ্টি নিয়ে দাও, মিষ্টি নেন। এই মিষ্টি দাও, এই মামুনা হোক। নেওয়ার জন্য ওরা রেডি হয়ে রয়েছে, নিয়ে যাবো। দেখো, এই দেখো, হাতে নাও, দেখো কেসি কিনে আনো, আগে বুঝে নিয়ে নাও। আর কি পরে করে নি, দিয়ে দাও, দিয়ে দাও। এই যান, কেসির দাম পাইয়ে গেছে। উপরে উপরে উপরে, মুখে দিও না, মুখে দিও না, বাইরে সরকার দে। কিছু দাও, এই কিছু দাও, কিছু আছে, এই কেসিটা দাও, এগুলো নিয়ে নাও। ওটা যাইবো নি, এমনি যাবো, মুখ না, এমনি যাবো, এটা এমনি যাবো, এমনি যাবো, এমনি যাবো।
করলি হয় দুলাভাই করলি, আমরা করলি,
আমরাও দুলাভাই কম আজকে।
ওই যে সেবা যত্ন করতেছে।
বরযাত্রীর খাবারের পার্টটুকু আমি দেখাতে পারিনি, কোনো একটা কাজে ব্যস্ত ছিলাম। এই তো খাবার দাবার শেষ করে এখন বিয়ে পড়ানোর পালা, মৌলবী চলে আসছে, এখন বিয়ে পড়ানো হবে। বিয়ে টিয়ে পড়ানো শেষ করে সবাই মোনাজাত করতেছিল। বিয়ে পড়ানোর শেষে একটু মোনাজাত করে থাকে মুসলিম ধর্মনীতি অনুযায়ী। আমরা সবাই মিলে একটু মোনাজাত করতেছিলাম বিয়ের পরে, আমি নিজেও হাত তুলে বসেছিলাম। যাই হোক, বর কনের জন্য দোয়া করি তারা যেন সুখে শান্তিতে সংসার করতে পারে। আর বয়স ইম্পর্টেন্ট কথা হচ্ছে, সবাই যদি আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিবেন। আর আমার ভয়েস দিতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, একটু নর্মালি যদি কোনো সমস্যা হয়ে থাকে, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই জিনিসটা আমার নতুন চোখে পড়লো, সেটা হচ্ছে বিয়ের দিনই কনেকে যা যা দেওয়া হয় সেগুলো বৌভাতের সব জিনিসপত্রগুলো আগেই দিয়ে দেওয়া হচ্ছিল, কারণ বিয়ের বর যেখানে বিয়ে হচ্ছে অনেক দূরে বিয়ে হচ্ছে, সেই জন্য কাল হচ্ছে বৌভাত হবে না বা বৌভাতের ওই দিন যাওয়া হবে না, ওই জন্য আজকেই দিয়ে দেওয়া হচ্ছিল। আপনাদের ওখানে কিভাবে কি হচ্ছে, কনেকে যে গিফটগুলো দেওয়া হয়, কবে দেওয়া হয়, কিভাবে দেওয়া হয়, প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। এই তো আমি নিজেকে দেখাচ্ছিলাম, অনেক দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ যাবত, সবাইকে একটু ফলো করে দেখতেছিলাম কিভাবে কি করে, আমার ভালোই লাগতেছিল। এই তো সমস্ত কিছু শেষ টেশ করে কনেকে বিদায় দেওয়া হচ্ছিল। এই জিনিসটা খুবই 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 স্যাড, কি দুঃখের বিষয়, এত কষ্টের সময় একটু Video করে রাখতেছি কনেকে যখন বিদায় দেওয়া হচ্ছিল। এই তো আমি নিজেও একটু পেছন পেছন যাচ্ছিলাম এগিয়ে দেওয়ার জন্য, সবাই যাচ্ছিল। তো কনেকে বিদায় দেওয়া হলো, কনে গাড়িতে করে চলে যাচ্ছে। খুবই স্যাড একটা মুহূর্ত। এদিকে আমরা সবাইকে বিদায় টিদায় দিয়ে আমরা নিজেরাও বাসার দিকে রওনা হচ্ছিলাম। সবাইকে আবারও বলতেছি, সবাই যদি আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাহলে প্লিজ ফলো করবেন।